আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি পেশায় একজন গভর্নমেন্ট অফিসার। আমি দুর্নীতি দমন কমিশনে চাকরি করি। তো গত মাসখানেক আগে আমার মার ব্রেন টিউমার ধরা পড়ে। তো আমরা খুব উদ্বিগ্ন হয়ে পড়ি যে তাকে কোথায় চিকিৎসা করাবো। প্রথমে আমরা ঢাকাতে চেষ্টা করি, তো ওখান থেকে আমরা পরবর্তীতে এখানে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে শুনতে পাই যে এখানে খুব ভালো মেডিকেল ট্রিটমেন্ট হয়। তো সেই হিসাবে আমি খোঁজখবর নিই। যে খোঁজখবর নিয়ে আমি বুঝতে পারি যে না, আসলে আমার মা ট্রিটমেন্টটা এখানে যদি করাই মনে হয় ভালো হবে। কারণ এদের আমি প্রথমে একবার এখানে একবার আসি, এসে আমি এদের যে পরিবেশ পরিস্থিতি ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগে। আমার মাকে জানাই, আমার মাও আমাকে সম্মতি দেন যে হ্যাঁ, এখানে উনি ইয়ে করবেন। তো পরবর্তীতে আমি তাকে গত শুক্রবার তাকে এখানে অ্যাডমিট করি। তো করার পরে পরে মঙ্গলবার জাস্ট তিন চার দিনের ইয়েতেই ডাক্তাররা আমাকে আশ্বস্ত করেন যে ওনাকে আগামী মঙ্গল মঙ্গলবার ইয়ে করা হবে। তো সেই হিসাবে মঙ্গলবার সকাল থেকে তার অপারেশন শুরু হয় এবং পাঁচ ঘন্টার একটা অপারেশন হয়। অপারেশনে পরবর্তীতে আমরা অপেক্ষা করি এবং বাহিরে দেখতে পাই যে ডাক্তার এসে আমাকে বলে যে অপারেশন সাকসেসফুল হয়েছে এবং আমাদেরকে বলে বাইরে অপেক্ষা করতে। আমরা অপেক্ষা করি। তার দুই তিন চার ঘন্টার মধ্যে আল্লাহর রহমতে আমার মার জ্ঞান ফিরে আসে এবং আমাদের সকলকেই চিনতে পারেন। তো আমরাও মাকে মা আমাদের চিনতে পারে এবং কথা বলতে পারে। ফলে আমরা দেখলাম যে না, একটা জটিল অপারেশন হওয়া সত্ত্বেও এখানে আমার মার খুব ভালো একটা অপারেশন হয়েছে এবং আমরা খুবই সন্তুষ্ট। আল্লাহর কাছে লাখ শুকর যে ডক্টর আমাদের অপারেশন করেছেন, আমাদের হুমায়ুন রশিদ স্যার, আমরা তার কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাকে ভালো করুক, ভবিষ্যতে সে ভালো ইয়ে করবেন।